একটা বড় ফেঁস কাটার মেশিন, এটা ভালো আছে কমপ্লিট। এটা রাইস কাটি ছোট বড় যে ওগুলো।
হুম, রাইস কাটার মেশিন।
হ্যাঁ, এখানে একটা বোর্ডের পাম্পার আছে, বোর্ড থেকে পানি ফালাই দেয়।
হুম,
এখানে ডিবিআর আছে, ডিবিআর গুলো এক হাজার টাকা করে। একটা বিসিআর, একটা বারো ভোল্ট আছে আপনার, আবার হান্ড্রেড ব্যবহার করতে পারবেন। এখানে কিছু ক্যামেরা আছে, এগুলো পাঁচশো টাকা করে দিয়ে দেবো।
সিসি ক্যামেরা,
সিসি ক্যামেরা হইলো পনেরোশো, এটা পনেরোশো।
একটা ট্যাপ রেকর্ডার আছে সোনি, লন তো এটা হাতে লন।
একটা ট্র্যাক্টর সনির, এটা কমপ্লিট চালু এক হাজার টাকা। ব্লান্ডার গুলো এক হাজার টাকা দর দিয়ে দেবো টাকা।
ট্যাপ রেকর্ডার এটা ভালো।
চালু, হ্যাঁ চালু, চালাই দেবো।
আচ্ছা, ডিবিআর।
একটা ডিবিআর আছে, অনেক বড় ডিবিআর, বিশাল বড়।
হুম হুম,
এই ডিবিআরটার দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা। একটা স্ক্যানার আছে, ক্যাননের স্ক্যানার,
যে স্ক্যানার। হুম
এই স্ক্যানারটার দাম পড়বে যে, এই রাউটার গুলা কমপ্লিট চালু, আমি চালাই দেখাই দেবো, ছয়শো টাকা করে।
হুম
প্রজেক্টর, ওগুলো দুটোটা চালু, কমপ্লিট চালু।
হুম, হিটার সিন।
একটা হইলো যে হিটারসি, একটা হইলো সনি, হিটারসি আর সনি চালু।
হুম, এগুলো চলে ভাইয়া। হুম,
এটা হচ্ছে আটশো টাকা ফ্লাক্স, দাম হচ্ছে পঁচিশশো টাকা, ইয়ে সরি আঠারোশো টাকা।
চার রানিং আছে।
বড় একটা ফ্যান আছে, এটা ছোট করা যায় বড় করা যায়। এগুলো হইলো যে আপনার ফটো ফটোকপি স্ক্যানার প্রিন্টার।
হুম
বড় একটা ট্র্যাক্টর আছে, কমপ্লিট চালাই দেবো, চালু, সাউন্ড টাউন হেভি।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এটার দাম পড়বে যে আপনার পাঁচশো তেতাল্লিশ মডেল, ইয়া ন্যাশনাল প্যানাসনিক, অনেক আগের, এটা পঁচিশশো টাকা।
হুম, চেঞ্জার অনেক আগের। হ্যাঁ, পঁচিশ ওজন হবে কতটুকু ভাইয়া?
ওজন আছে হেভি ওজন। room hitar আছে এক হাজার টাকা।
হুম
গিজার গুলা তিন হাজার টাকা করে পার পিস। ভিয়েতনামের একটা ফ্যান আছে, ভিয়েতনাম মাছ কাটার আছে, বড় ছোট করা যায়, কমপ্লিট চালু।
হুম হুম হুম
এই মেশিন যে এটার দাম তিন হাজার টাকা। এটার এখানে জাপটা না, কিন্তু খুব সুন্দর চলে, রেডিও মেডিও সব কিছু কমপ্লিট চালু।
হুম তার
এটা কমপ্লিট চালু, ওভেন আমি নিজে চালাইছি, ব্যবহারও করছি।
হুম
সার্ফের এটা ছয় হাজার টাকা।
হুম,
এই মাইক্রোফোন গুলা সব এটার চালু।
অনেক বড়। হুম হুম, মানে চালু তো।
হ্যাঁ, এই ফিলিপস কোম্পানি, এটা যে কোনো সেমিনারের জন্য এগুলো ব্যবহার করা হয়,
হুম, কথা বলার জন্য।
হ্যাঁ কথা বলার জন্য। দেখছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী সোনারগাঁও পেট্রোল পাম্পের পাশে মেসেজ প্রিয় জেনারেল স্টোরে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক্স সামগ্রী। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
আসসালামু আলাইকুম শ্যামল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজ আমার দর্শকদের কি কি মাল দেখাইবেন জাহাজের?
জাহাজের মাল যেগুলো এখন আছে বর্তমানে এগুলো দেখাবো।
হুম
তবে একটা কথা হচ্ছে যে কি, আপনারা মাল দেখে বুঝে শুনে প্রয়োজনে কল করে জিজ্ঞেস করবেন।
হুম হুম
আর এখন আমি যেইভাবে দেখাইছি ওইভাবে দেখেন। আর যারা নেবেন না তারা অযথা কল করিয়ে দে মানে হয়রানি। আমার এখন যে মালগুলো দেখাবো এগুলা ফিক্সড রেট, কোনো মূলামূলি সিস্টেম নাই, মূলামূলি করবেন না। আমি যেটা বলবো এটা কমাই বলবো, আশা করি আপনারা নিতে পারবেন।
ওকে, ইনশাআল্লাহ।
একটা বড় ফেঁস কাটার মেশিন, এটা ভালো আছে কমপ্লিট। এটার দাম পড়বে যে এক হাজার টাকা।
এটা কত ইঞ্চি প্যাচ কাটতে পারবো?
এটা অনেক বড় কাটতে পারবে,
আচ্ছা আচ্ছা, প্রায় ছয় ইঞ্চি।
প্রায় সাত আট ইঞ্চি,
ওকে, দাম কত বলছেন ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এখানে টাইলস কাটার আছে একটা, টাইলস কাটি ছোট বড় যে ওগুলো, হ্যাঁ যে কোনো সাইজে টাইলস কাটতে পারবে।
হুম, টাইস কাটার মেশিন।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম, এটা প্রাইস কত? এক হাজার টাকা।
একটা বোর্ডের পাম্পার আছে, বোর্ডের পাম্পার বেশিরভাগ মানুষের খোঁজ করে পায় না।
এটা দিয়ে কি করে ভাইয়া?
এই পানি পাস করার, হ্যাঁ বোর্ড থেকে পানি ফালাই দেয়।
মানে পানি উঠায় বোর্ড থেকে। হুম, দাম কত?
এটার দাম হচ্ছে আটশো টাকা।
ওকে,
তারপর এখানে আছে আপনার ফিল্টার, পানির ফিল্টার, এটা টাঙ্কি সহ আছে, এটার দাম পড়বে যে আপনার সাড়ে তিন হাজার টাকা, সব কমপ্লিট।
ফিল্টার, হ্যাঁ সব কমপ্লিট। ওকে,
আর এগুলো পড়বে যে আপনার আড়াই হাজার টাকা করে।
এগুলো আড়াই হাজার টাকা।
ডিশওয়াশ আছে দুশো টাকা করে পার পিস, ডিশওয়াশ কোরিয়ান মেড হাজার টাকা।
দুইশো আর দুশো টাকা,
এগুলো আছে জোড়া আপনার আড়াই হাজার টাকা, জোড়া আড়াই হাজার।
জোড়া আড়াই হাজার টাকা। হুম,
তারপর যে এই সেটটা আছে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, এখানে ডিবিআর আছে, ডিবিআর গুলো এক হাজার টাকা করে।
ডিবিআর গুলো এক হাজার টাকা।
হ্যাঁ, এটা একটা বিসিআর, একটা বারো ভোল্ট আছে আপনার, আবার হান্ড্রেড ব্যবহার করতে পারবেন, এটার দাম দুই হাজার টাকা।
আচ্ছা
তারপর যে এখানে একটা সেট আছে, এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর যে এখানে বড় একটা ডিবিআর আছে, এটার দাম পড়বে যে পনেরোশো টাকা।
হুম হুম, নিচে একটা দেখেন
তারপর যে এখানে একটা ন্যাশনাল বিসিআর, এটাও দুই হাজার টাকা।
বিসিআর। হুম, দুই হাজার টাকা।
এখানে কিছু ক্যামেরা আছে, এগুলো পাঁচশো টাকা করে দিয়ে দেবে, সিসি ক্যামেরা যেভাবে আছে সেভাবে পাঁচশো টাকা করে।
সিসি ক্যামেরা, হুম, যে অবস্থা আছে এই অবস্থায় পাঁচশো টাকা। হুম,
একটা ক্যামেরার স্ট্যান্ড আছে, এটাও পাঁচশো টাকা।
ক্যামেরার স্ট্যান্ড।
হলো দুই সেট সেট পনেরোশো টাকা।
হুম
এটা এটা হলো বারোশো টাকা, এটা পনেরোশো টাকা।
আচ্ছা,
এগুলো হইলো পনেরোশো, এটা পনেরোশো, বারোশো টাকা দিয়ে দিব, এগুলো বারোশো টাকা করে দিয়ে দিব।
হ্যাঁ, একটা ট্যাপ রেকর্ডার আছে সনি, লন তো এটা হাতে লন,
একটা ট্যাকুলেটর সনির, এটা কমপ্লিট চালু এক হাজার টাকা, একদম চালু।
একদম চালু না ভাইয়া? দেখা যায় ফ্রেশ, দেখি একটু।
হ্যাঁ ফ্রেশ, এই ডাবল স্পিকার সনির এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা,
তারপর যে আছে এখানে ব্লেন্ডার আছে, ব্লেন্ডারগুলো এক হাজার টাকা দর দিয়ে দেবে। ডাবল বাটি, ভিতরে মশলার বাটি দেওয়া আছে, এক হাজার টাকা, এক হাজার টাকা চালু।
এক হাজার টাকা। আর ট্যাপ রেকর্ডার এটা ভালো।
হ্যাঁ চালু। আপনার প্লেটগুলা এগুলো একটা আপনার ইয়া এই ওই সাড়ে তিনশো টাকা, এগুলা ওজন বেশি, কিছু আছে হালকা, এগুলো হলো মোটা।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
এটা দাম পড়বে সাড়ে তিনশো টাকা, এটা একটা চারশো গ্রাম।
ওকে।
তারপরে যা আছে স্কেল আছে, তবে ব্যাটারি ব্যাটারি নাই, স্কেল আছে এক হাজার টাকা করে চালু।
হুম
একটা টোস্টার আছে পাঁচশো টাকা, টোস্টার পাঁচশো টাকা।
টোস্টার পাঁচশো টাকা। হুম
টোস্টার যা আছে সব পাঁচশো টাকা করে।
তারপরে এদিকে
তারপর যেখানে ওভেন আছে, মাইক্রো ওভেন আছে পাঁচ হাজার টাকা, হ্যাঁ গ্রিল ওভেন।
গ্রিল এবং ওভেন দুটোটা করা যাবে। হুম
তারপর তো একটা হোম থিয়েটার আছে কমপ্লিট চালু, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা স্পিড চালাতে পারবে।
হুম
এটার দাম পড়বে যে চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম কমপ্লিট চালু।
হ্যাঁ গুলো আছে দুই হাজার টাকা করে, গ্রিল ওভেন দুই হাজার টাকা।
গ্রিল ওভেন
তারপর তো এখানে বড় একটা ডিবিআর আছে, অনেক বড় ডিবিআর, বিশাল বড়।
ডিবিআর। হুম হুম
এই ডিবিআরটার দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা রানিং।
এটা কি রানিং আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা।
তারপর আছে একটা স্ক্যানার আছে, ক্যাননের স্ক্যানার,
যে স্ক্যানার। হুম
এই স্ক্যানারটার দাম পড়বে যে বারোশো টাকা চালু।
বারোশো টাকা, চালু আছে না?
হ্যাঁ চালু চালু।
হুম কেতলিগুলো।
তারপর যে সর্দি কাশির জন্য যারা বাক্স ব্যবহার করে এটার জন্য পাঁচশো টাকা এটা।
হুম হুম ওকে।
তারপর যে চালু আছে এক হাজার টাকা মাত্র, ক্যামেরা এবং রাউটার। এই রাউটার গুলা কমপ্লিট চালু, আমি চালাই দেখাই দিব, ছয়শো টাকা করে।
হুম হুম
আর এটা আছে এক হাজার টাকা, এটাও রাউটার।
এটা কি ভাইয়া? আচ্ছা আচ্ছা,
একটা সেট আছে, সেটটা আমি নতুন আনছি, শুধু এটার বাটনটা নাই।
দেখি এটা। হুম এটা কি ভাইয়া?
আর এটা আমি, এটা হলো যে বড় অ্যাম্প, যারা প্রোগ্রাম টোগ্রাম করার জন্য এই অ্যাপটা ব্যবহার করতে পারবে।
হুম হুম
তবে এটা এখন যেভাবে আছে আমি এইভাবে দিতে হবে, কারণ আমি এগুলো ঠিক করি না।
হুম
এই বড় অ্যাম্পটা যে নিবে এক দুই তিন চার পাঁচ ছয়টা স্পিকার চালাইতে পারবে, এখানে আরো অনেক কিছু ব্যবহার করতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা। হুম এটা প্রাইস কত?
এটার দাম ছয় হাজার টাকা।
ও।
অনেক বড় কেতলিগুলো আছে ছয়শো টাকা করে পার পিস, ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা। ওকে,
অক্সিজেন সিলিন্ডার দুইটা আছে, এগুলো এক হাজার টাকা করে পার পিস।
নাইট্রোজেন।
এগুলো প্রজেক্টর, এগুলো দুটোটা চালু, কমপ্লিট চালু।
হুম, হিটার সিন।
একটা হইলো যে হিটারসি, একটা হইলো সনি।
হুম, এগুলো চলে ভাইয়া।
হিটারসি আর সনি চালু, আমি চালাই দেখাই দিব কাস্টমার।
হুম, আচ্ছা,
এগুলো একটা ছয় হাজার টাকা করে,
ওকে।
দুইটা বারো হাজার টাকা।
তারপরে একটা বড় একটা টিভি দেখা যায়,
এই বড় টিভি আছে একটা উনত্রিশ ইঞ্চি, হ্যাঁ কালার, এটার দাম পড়বে যে আপনার সাড়ে ছয় হাজার টাকা, রানিংশো টাকা, ভালো।
কালার। হুম, এটা কি রানিং আছে? এটা ভালো আছে। হুম, বাইনাকুলার।
তারপরে বাইনাকুলার, এগুলো অরিজিনাল জাহাজের গুলা, এগুলো কোনো এখানে নাই, এগুলোর দাম পড়বে পঁচিশশো টাকা।
হুম হুম, পঁচিশশো টাকা।
আর হ্যান্ড গ্লাভস আছে অনেকগুলো, একশো টাকা, দুই হাজার টাকা করে কিনে নেবেন।
হুম,
ইলেকট্রিক ওভেন আছে, হ্যাঁ দোনোটাই ইলেকট্রিক ওভেন, এগুলো দুই হাজার টাকা করে চালু চালাই দেবো।
মাইক্রো দোনোটাই করা যাবে। হুম,
এটা হচ্ছে আটশো টাকা ফ্লাক্স।
চার ক্ষেত্রে।
হ্যাঁ, তারপরে এইটা আছে যে আপনার পঁচিশশো টাকা। এটা হইলো আবহাওয়ার, আবহাওয়া পরীক্ষা করা যায়।
এটা কি ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওয়েদারের জন্য।
এখানে ওয়েদার উঠবে, লেখা উঠবে, ব্যাটারি লাগাইলে লেখাটা উঠবে।
হ্যাঁ, কতটুকু আবহাওয়া আছে না আছে এটা দেখাইব।
আমি দেখা দেবো। পঁচিশশো টাকা, হ্যাঁ পঁচিশশো টাকা।
এটা একটা রাউটার। হুম,
এটা চার্জার ফ্যান পনেরোশো টাকা।
চার্জার পেন পনেরোশো টাকা। একটা ইয়ে ডিসপেন্সার
তারপর যে এটা হচ্ছে যে আপনার এক হাজার টাকা।
মিডিয়া।
তারপর যে rice cooker এক হাজার টাকা। চার্জার ফ্যানটাও চালু, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, ইয়ে সরি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ও রানিং আছে তো, আঠারোশো টাকা
একটা মূর্তি আছে এক হাজার টাকা খ্রিস্টানদের।
মূর্তি না?
হ্যাঁ, আর এখানে এই অয়েল মিটার ট্যাপ, এগুলোর দাম পড়বে যে আপনার এক হাজার টাকা করে, তিন হাজার টাকা কমপ্লিট চালু, চালাই দেখাই দেবো।
আচ্ছা, হুম হুম, তিন হাজার। আচ্ছা,
একটা ডাইনামা আছে, এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা। তারপর যে এটা হচ্ছে pressure cooker, Toshiba, হ্যাঁ তোশিবা প্রেসার কুকার, এটার দাম পড়বে যে আপনার দুই হাজার টাকা।
electrical pressure cooker. ওকে,
তারপর যে একটা ইয়ার মেশিন আছে, ওই যারা জ্বালায় ওয়েল্ডিং টলিং করে মোবাইলের, ওইটার দাম এক হাজার টাকা চালু।
মোবাইলের। হুম, আচ্ছা,
তারপর যে বড় একটা ফ্যান আছে, এটা ছোট করা যায় বড় করা যায়, স্ট্যান্ড ফ্যান, এটার দাম পড়বে যে আপনার দুই হাজার টাকা।
হুম, আচ্ছা,
charger fan, এটার দাম পড়বে যে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ ব্যাটারি লাগাই দিলে, আর ব্যাটারি ছাড়া নিলে আঠারোশো টাকা।
এখানে কিছু ভিসিআর দেখা যায়,
C D C D D V D D V D D V D গুলো পাঁচশো টাকা করে পার পিস।
এগুলো ভালো আছে।
হ্যাঁ চালু।
আচ্ছা, এখানে অনেকগুলো ফ্যান দেখা যায়,
এগুলো হলো charger fan দুই হাজার টাকা করে ব্যাটারি লাগাই দেবো। চালু।
ব্যাটারি লাগিয়ে দিবেন, দুই হাজার টাকা করে দিতে হবে।
হ্যাঁ ব্যাটারি নতুন, হ্যাঁ নতুন ব্যাটারি দেবো।
আচ্ছা, মাইক দেখা যাচ্ছে।
মাইকগুলো এক হাজার টাকা করে, তবে এগুলোর ব্যাটারি আলাদা লাগাইতে হবে।
ওকে,
তারপর যে rice cooker এক হাজার টাকা, এইটার দাম হলো আপনার সাতশো টাকা।
হুম, সাতশো টাকা।
হ্যাঁ সিস্টেম ঘুরাই না, এটা হলো দুশো বিশ ভোল্ট থেকে একশো দশ ভোল্ট করবে, তিন হাজার বিয়ে।
হুম হুম ঠিক আছে তো। আচ্ছা, এটা ট্রান্সফরমার কনভার্টার বলে আর কি।
হ্যাঁ, এটার দাম পড়বে যে একটা চারি হাজার টাকা করে, সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিয়ে দেয়।
হুম
এখানে একটা ইয়ে আছে, ওই ব্লেন্ডার এক হাজার টাকা।
ব্লেন্ডার। হুম
এখানে একটা আপনার rice cooker আছে, এটা এক হাজার টাকা।
rice cooker আছে। হুম
এগুলো হলো যে আপনার ফটো ফটোকপি স্ক্যানার প্রিন্টার, এটার দাম পড়বে যে আপনার সাড়ে তিন হাজার টাকা, এটার দাম তিন হাজার টাকা।
হুম
তারপর যেখানে বড় একটা ট্র্যাক্টর আছে, কমপ্লিট চালাই দেবো, চালু, সাউন্ড অন হেভি, এটার দাম পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা, সব চালু।
হুম হুম আচ্ছা আচ্ছা, সব চালু আছে। ওকে।
তারপর এখানে স্পিকার আছে, আরো সিঙ্গেল স্পিকার লাগলে নিতে পারবে, এগুলো ভালো মানের স্পিকার।
হুম একটাই, একটার মধ্যে দিয়ে সব চালানো যাবে।
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার সাতশো টাকা।
হুম
তারপর এখানে একটা মেশিন আছে, কাপড় চোপড় ইয়া করে, হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার সাতশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, এটা পরিষ্কার করার জন্য পনেরোশো টাকা। আর এখানে একটা ইয়ার এয়ার কুলার
এয়ার কুলারটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
অনেকগুলো মাইক্রোফোন আছে পাঁচশো টাকা করে পার পিস।
পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো তেতাল্লিশ মডেল, ইয়া ন্যাশনাল প্যানাসনিক, অনেক আগের, এটা পঁচিশশো টাকা।
হুম অ্যাঞ্জেল। আচ্ছা আচ্ছা, অনেক আগের। হ্যাঁ, পঁচিশশো টাকা। ওজন হবে কতটুকু ভাইয়া?
ওজন আছে হেভি ওজন, আগেকার মাল তো।
আচ্ছা হুম
হান্ড্রেড টেন, এটা নিলে দুই হাজার টাকা মাত্র, মাইক্রো ওভেন।
দুই হাজার টাকা। হুম
তারপর দরজার একটা গ্লাসের, থাই গ্লাসের ইয়ে আছে, এটার দাম পড়বে যে আপনার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আলতারা বলে। হুম
এটার দাম পড়বে যে আপনার, এটা ডাবল স্পিকার দুইটা আছে, এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা।
হ্যাঁ, দুইটা আছে। হুম পনেরোশো টাকা। হ্যাঁ।
তারপর যে room hitar আছে এক হাজার টাকা।
হুম এক হাজার।
আগের মেশিন আছে তিন হাজার টাকা।
হুম
আর এই মেশিনটা আমি চালাইতে পারি নাই, তবে এটা সতেরোশো ওয়াট, এটার দাম পড়বে যে আপনার এই দুই হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা, ও
এটা একটু কাজ করা, মেডিকেল বক্স, এটা
মেডিকেল বক্স, টুলস ইয়া করে, হিট দিয়ে গরম করে।
এক হাজার টাকা। এস এস এর, এস এস এর নেবুলাইজার পাঁচশো টাকা, হ্যাঁ আছে।
হ্যাঁ, নেবুলাইজারটা ভালো। এটা কি সব কিছু আছে?
তারপর যে স্পিকার দুইটা আছে, ওগুলা দুইটা এক হাজার টাকা।
এটা জুসার, এটা কত?
হ্যাঁ, পনেরোশো টাকা চালু।
পনেরোশো টাকা। হুম তারপরে এখানে একটা দেখা যায়
এখানে বড় একটা ইয়ে আছে rice cooker
rice cooker, curry cooker, rice cooker সব কিছু করা যাবে।
ফ্রেশ, এটার দাম
প্রেশার কারি। হ্যাঁ, এটা কত ভাইয়া?
এটা এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। গিজার,
গিজার গুলা তিন হাজার টাকা করে পার পিস।
আচ্ছা, অনেকগুলো আছে।
অনেক room hitar এক হাজার টাকা।
এটা room hitar.
হ্যাঁ, তারপর যে এখানে আছে আপনার
এগুলো কি ভাইয়া?
ডিসি রিসিভার,
আচ্ছা আচ্ছা, হুম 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 পাঁচশো টাকা।
ডিসি রিসিভার টু টোয়েন্টি, পাঁচশো টাকা করে পার পিস। ভিয়েতনামের একটা ফ্যান আছে, ভিয়েতনাম,
হুম এটা রিমোট দিয়ে চলে,
রিমোট ছাড়াও চলে, রিমোট দিয়ে চলে। এটার দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা। মাংস সবজি কাটার আছে, মাছ কাটার আছে, বড় ছোট করা যায়, কমপ্লিট চালু এই মেশিনটা।
সবজি কাটার জন্য, মাছ কাটার জন্য। হুম হুম
এটার দাম পনেরোশো টাকা। এটা যা আছে এয়ার কুলার তিন হাজার টাকা করে সব,
এই ইয়ারগুলো সবগুলা এক পার পিস তিন হাজার টাকা করিয়া,
তিন হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা এটা। হুম,
তারপর যে এটার দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হুম,
তারপর যে এগুলো এক হাজার টাকা করে, এই সেটগুলো
এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। ডিবিআর ডিবিআর আছে এটা দুই হাজার টাকা, ভালো,
এটা কি ভালো? এই ডিভিডিগুলো পার পিস পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
ওকে,
তারপর ওইখানে একটা ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এখানে বড় জিএফসি ফ্যান আছে, হ্যাঁ বড় ফ্যান, জিএফসি ফ্যান, এগুলা পাঁচ হাজার টাকা করে, সাড়ে চার হাজার টাকা দিয়ে দিব।
প্যাডেস্টাল ফ্যান। হুম, ও আচ্ছা।
এখানে গ্রিল ওভেন আছে, এটার দাম হচ্ছে আড়াই হাজার টাকা।
হুম
ইন্ডিয়া আছে একটা, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা।
হুম
তারপর স্যার
হুম,
যদি আমি চালাই দিই এক রেট, আমি না চালাই দিলে এক রেট।
আচ্ছা,
যদি এভাবে কেউ নেয় এগুলোর দাম পড়বে যে তিন হাজার টাকা করে।
ওকে।
আর যদি আমি চালাই দিই দাম পড়বে যে পাঁচ হাজার টাকা করে।
কি?
এটা হলো পিয়ানো, এটা সব কমপ্লিট চালু, আমি নিজে চালাইছি, প্রয়োজনে কেউ নিলে চালাই দেখাই দিব।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা দাম পড়বে তো ছয় হাজার টাকা। সেটটা চালু, এটার ওই লাইন আসে,
এটা কি বলে এটাকে?
এটার স্পিকার পাইনি, এটার দাম সাড়ে তিন হাজার।
হুম
সেট আছে সুন্দর, খালি টাকনিটা নাই, সিডি মিডি সব আছে, খুব সুন্দর চলে, রেডিও মেডিও সব কিছু কমপ্লিট চালু।
না কিন্তু। হুম হুম, ওকে। তারপর?
এটা শুধু টাকনাটা পড়ে গেছে জাহাজ থেকে নামাতে।
হুম হুম
এটার দাম পড়বে যে আপনার বেশি না, এক হাজার টাকা। এখানেও আছে, এটার দামও দুই হাজার টাকা।
হুম হুম
এখানে ডিভিডি আছে পাঁচশো টাকা। এটা কমপ্লিট চালু ওভেন, আমি নিজে চালাইছি, ব্যবহারও করছি।
হুম
সার্ফের এটা ছয় হাজার টাকা, বড় ওভেন, গ্রিল টিরিল সব আছে, এটা ছয় হাজার টাকা।
হুম, গ্রিল ওভেন সব কিছু করতে হবে। হুম,
এখানে কিছু স্পিকার আছে, এগুলা এগুলা ভিতরে আপনার ইয়ে আছে, অ্যাডাপ্টার আছে, চারশো টাকা করে পার পিস।
সবগুলো মিলে একটা সেট মনে হয়। শুধু এখান থেকে কাইটে এটা নামিয়ে লেছে।
হ্যাঁ, চারশো টাকা করে পার পিস, চারশো টাকা।
হুম, পার পিস চারশো টাকা।
এই মাইক্রোফোন গুলা সব এটার, এই সেটটার, এই দেখেন
অনেকগুলো। হুম হুম, মানে চালু তো।
চালু। হ্যাঁ, এই ফিলিপস কোম্পানি, এটা যে কোনো সেমিনারের জন্য এগুলো ব্যবহার করা হয়,
হুম, কথা বলার জন্য।
হ্যাঁ কথা বলার জন্য। দেখছেন এগুলা এখানে সব লাইট আছে, দেখেন।
হুম হুম, এগুলো প্রাইস কত?
এটা পুরো আছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
এগুলো দশটা,
আচ্ছা, দশটা মিলে একটা সেট।
এগুলো দশটা দশটা। আর ফিলিপসের সেটটা টোটাল, হ্যাঁ টোটালি সাড়ে ছয় হাজার।
মিশিংটা শুদ্ধ
ন্যাশনালের একটা ইয়ে আছে, হ্যাঁ বলবো না, এগুলো একশো দেড়শো করে রেট।
ট্যাপ রেকর্ডার। এগুলো কি কি, এখানে কি কি আইটেম আছে?
এগুলো আছে আপনার হারপিক আছে, ইয়া বিম লিকুইড আছে, তারপর যে ইয়া আছে
হুম, টাইলস, হ্যাঁ, টাইলস ক্লিনার।
কাপড়ের ব্লিচ আছে, তারপর ফ্লোর ক্লিনার আছে, এগুলো চালু হান্ড্রেড টেন।
হুম,
তবে এটার ইয়া আপনার রেট হলে মাত্র দুই হাজার টাকা।
ট্রান্সফর্মার লাগবে। হুম, ওকে।